নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি রান্না করবো এই যে ইলিশ মাছের মুড়ো আর কচুর গাঠি আলু দিয়ে ঝালের মতো করবো। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, তেল আমার গরম হয়ে গেছে, এই যে এবার দিয়ে দেবো পেঁয়াজটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দিয়ে দিলাম পেঁয়াজটা, দিয়ে দেবো আলু গাঠিটা। এটাকে আমি সেদ্ধ করে রেখেছি। এবারে মুড়োটা দিয়ে দেবো লবণ, হলুদ, আর দেবো লঙ্কা বাটা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে জল দেবো। আর রান্না হবে ঝিঙে আর চিংড়ি মাছ। ঝিঙেতে চিংড়ি মাছের রান্না করব। তো এখন ঝিঙেটাকে আমি ছুলে রেখেছি, কাটবো, কেটে নিয়ে ওটা মুড়ি ঘন্টটা হয়ে গেলে তারপরে এটাকে বসাবো। এই যে আমি জল দিয়ে দিয়েছি, এখন এটাকে সাতলানো হয়ে গেছে, কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা মানে একটু টানলে পরে, বেশি না, একটু ঝোল ঝোল রাখবো, মানে মাখা মাখা হবে আর কি। তারপর নিভিয়ে দেবো। তারপরে ঝিঙে আর চিংড়ি মাছটা করবো। এটা হয়ে এসছে মোটামুটি। ইলিশ মাছের মাথা দিয়ে আর কচুর গাঠি আলু দিয়ে রান্না করছি।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙে আর একটু কুমড়ো দিয়েছি, এর মধ্যে আলু দিইনি, তো এটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, একটু সামান্য জিরের গুঁড়ো দিলাম, দিয়ে চিংড়ি মাছটা বসিয়ে দিলাম। এবার এটা এটাতে কোনো জল টল যাবে না। নামানোর আগে একটু ধনে পাতা শুদ্ধ দেবো, বাস। এটা হোক, ঘুরে আসছি। এই যে আমার চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আর কুমড়ো দিয়ে হয়ে গেল এটা। আর এই যে গাঠি আর আলু, ইলিশ মাছের মাথা, এই দুটো আইটেম করেছি, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।